আসসালামু আলাইকুম। এই শীতে আমাদের কাছ থেকে ট্রাউজার নিন খুবই রিজনেবল প্রাইসে। আমাদের এখানে যে ট্রাউজারগুলো আছে এগুলো 100% এক্সপোর্ট ফেব্রিক দিয়ে করা হয়েছে। জিএসএম হচ্ছে 300 plus, one side brush, terry cotton fabric, one side brush. এই সমস্ত ট্রাউজার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন খুবই কম দামে, একদম রিজনেবল প্রাইসে। 100% এক্সপোর্ট কোয়ালিটি দিয়ে করা হয়েছে। কোয়ালিটির ব্যাপারে আমরা 100% গ্যারান্টি দিব এবং কি 100% এক্সপোর্ট ফেব্রিক দিয়ে এই ট্রাউজারগুলো করা হয়েছে। আপনারা চাইলে দেশের যে কোথাও থেকে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দিব। মিনিমাম 20 পিস হলে আমরা দিয়ে দিব। আমার হাতে প্রথমে একটা আছে ব্ল্যাক কালার। এগুলো প্রত্যেকটা ট্রাউজারের মধ্যে এখানে নাইকলি ব্র্যান্ডিং করা থাকবে, 1-1 ফলিতে থাকবে। তারপর আছে নেভি ব্লু। এই সমস্ত ট্রাউজার আপনাদের যে কালার যত পিস খুশি তত পিস নিতে পারবেন। 1000 পিসের কোয়ান্টিটি খুবই দ্রুত শেষ হয়ে যাবে। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। তারপর হচ্ছে অ্যাশ কালার। এগুলার প্রত্যেকটি ট্রাউজার ওয়ান সাইড ব্রাশ এবং কি terry fabric, terry fabric one side brush, GSM 300 plus. তারপর হচ্ছে কার্গো ট্রাউজার। এই কার্গো ট্রাউজারগুলো আমাদের গুচ্ছি এমব্রয়ডারি দিয়ে করা হয়েছে। এগুলোর মধ্যে সাইড পকেট থাকবে, সাইড পকেটের এখানে দুইটা বোতাম থাকবে, দুইটা বোতাম থাকবে, ব্যাক পকেট থাকবে। খুবই ভালো মানের ডস্টিচ ব্যবহার করা হয়েছে এবং কি জিপারগুলোর গ্যারান্টি দেওয়া যাবে। এটা হচ্ছে মাইক্রো স্টিচ ফেব্রিক। এটার মধ্যে আরেকটা কালার আছে বিস্কিট কালার। এই ফেব্রিকটা হচ্ছে প্যারাশুট ফেব্রিক অথবা এটাকেও মাইক্রো স্টিচ ফেব্রিক বলা যায়। আপনারা যে কালার যত পিস খুশি নিতে পারবেন, দেশের যে কোথাও থেকে অর্ডার করলে আমরা পাঠিয়ে দিব। অগ্রিম এক টাকাও দিতে হবে না। আমাদের নতুন নতুন আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।